তো আমাদের চিলি চিকেন পুরো রেডি। চলো চলো। বললে কি কান মাথা ঢাকলো, বাবা কি গরম।
বৃষ্টি পড়ছে, হেভি লাগছে।
কেমন লাগছে বৃষ্টি বৃষ্টি?
আমরা এখন ড্রাই চিলি চিকেন নিয়ে,
পুরো প্রথম টোটাল আমরা দিয়েছি পঞ্চান্ন হাজার, তাই তো?
রুমটা খুবই সুন্দর, এখানটায় পুরো
হ্যাঁ, বাইরেটা আরো সুন্দর। দিন কা কিতনা খরচা আয়েগা কিতনা ওই পুছ।
जाएगा फिर वो।
বিচুটি इसको क्या खाते हैं?
जिंदगी ये जी रहा हूँ, सब कुछ छोड़ के प्रसाद तेरा पी रहा हूँ।
ও পুরো বাড়ি ঘর, আমরা আছি সব থেকে নিচে, এর নিচে আর কিছু নেই। खाना पकाना सब कुछ आता है तुमको?
आज त
মানে मछली मांस सब आता है।
लगेको छैन, चिया पनि खाएको छैन, तिनीहरू कहाँ गयो गयो, चिया पनि खाएको छैन, कहाँ गयो गयो।
धगत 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 ज्वाला टपा टपा बाकी।
ভালো থেকো, বরফ ছুঁড়ে মারবো।
গুড, চলো। আমাকে বরফ ছুঁড়ে মারবে? একটা পাপাকে হামি দাও। নমস্কার সবাইকে, হাওড়া থেকে এনজিপি, এনজিপি থেকে সিলারিগাঁও আসার ভিডিও যারা যারা দেখেছেন, তো তারপরে হচ্ছে এই ভিডিওটা। সিলারিগাঁওতে এসে আমরা একটা নাইট এখানে স্টে করছি হোমস্টেতে, কোনো হোটেল ফোটেল না, হোমস্টে বিজনেসটা এইভাবে এগিয়ে যাক। এখানে খাবার দাবার কেমন, পুরো একটা গ্রাম্য পরিবেশে যেমন হয় হসপিটালিটি যেরকম ডাউনের দিকে সেরকম আপের দিকেও ওরকম গ্রামের ব্যাপার আছে। এই নিয়েছি, লাইটের জন্য দেখা যাচ্ছে না, দেখিয়ে দিচ্ছি পরে, মানে চারদিকে সকাল হলে ওটা দেখাবো, আর বাকি কেমন সব কিছু শেয়ার করব।
খরচাপাতি কত?
আমরা এসছি,
আমরা এসছি এনজয় করতে, কিন্তু আমার বর আমাদেরকে এনজয় করতে দিচ্ছে না।
মানে ভিডিওতে ব্যস্ত, তো এটা একটা ব্যাপার, মানে তার মধ্যে যদি ব্লগ করব তো সব দিকে একটু বুঝতে হবে। মা এদিকে আসো, এদিকে আসো, সবাইকে বলে দাও হ্যালো ফ্রেন্ড, এদিকে বল। তো আমরা পৌঁছে গেছি সিলারিগাঁও।
তো আমাদের সিকিম সিরিজের তৃতীয় ব্লগ এখান থেকেই শুরু হলো। এটা হলো পশ্চিম বাংলার দক্ষিণবঙ্গে পাহাড়ের কোলে এক চিলতে গ্রাম, নাম তার বনলতা হোমস্টে।
তো লাগেজগুলো সব নামালাম, কিন্তু একটু ঘাম হলো না, বোঝাই যাচ্ছে।
তুমি আগে রুমটা দেখো।
ঠিক আছে, তো আমরা চারটে মধ্যে চলে এসেছি, এখানটায় লাঞ্চ হচ্ছে, তারপরে রাতে ডিনার ফিনার, মুরগি, বনফায়ার সব আছে। আর যেখানে রান্না হচ্ছে এখন খাওয়া। হ্যাঁ পায়ে হাত দেন, পায়ে হাত দেন, আমি চুলকে
চুলকে দাও।
চুলকে দিয়েছি। তো আমাদের অতিথি আপ্যায়ন এই ডাল ভাত, আলু চোখা, পাঁপড়, আর এটা এটা দিয়ে শুরু হলো।
ডিম। তো ওখানে জল এত ঠান্ডা, লাস্টে হাত ধুয়ে আগুন সেকতে হচ্ছে।
এই চল চল
মাম কেমন ঠান্ডা?
জলই শুকাচ্ছে না হাতে।
তো সিলেরিগাঁও সত্যি একটা গ্রামের একটা ছোঁয়া রয়েছে, পুরো কাঠের জালে রান্না, সবসময় জল গরম হচ্ছে, আর এখানে রান্না আমাদেরকে খাওয়ানো হয়েছে ওদের বাড়ি। আর এটা হচ্ছে চিকেন। তো এই হচ্ছে আমাদের রুম। বাইরেটা তো দেখলেন, এটা হচ্ছে ভেতরটা,
দুটো করে বেড।
দুটো করে বেড, এটা একসাথে করা যাবে। বাথরুমটা বড় আছে, গরম জলও দিয়ে দিয়েছে।
রুমটা খুব সুন্দর, রুমটা খুবই সুন্দর।
হ্যাঁ, বাইরেটা আরো সুন্দর।
এইখানটায় পুরো, এখানটায় পুরো আয়না, মানে কাচের দর জানলা আছে সব, আর বেড আছে। মানে এখানে কি লিখেছে, room service charges two hundred per head, penalty will be charge if clothes and other items made dirty damage.
এটা হচ্ছে গ্যালবো। আমরা যেহেতু পুরো প্যাকেট সিস্টেমে এসেছি, পাঁচ হাজার টাকা চার দিন, তো সেই জন্য রুমের রেট ফেট সব একসাথে, রুম, গাড়ি, খাওয়া দাওয়া পাঁচ দিন সব ওরাই করবে। আর সেইগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে হাত সেঁকা হচ্ছে, এদিকে স্ন্যাক্স তৈরি হচ্ছে।
এখানে প্রচুর ঠান্ডা, আমরা এখন গরমে এই আগুনে হাত পা সেকছি।
यहाँ पे कि हर साल पूरा ठंडा रहता है।
এখন সন্ধেবেলা হয়ে গেছে, আমরা এখন চা খাবো, পকোড়া ভাজা হচ্ছে, পকোড়া খাবো।
তিনটে চা নিয়ে নিলাম।
আবার একটু পরে ড্রাই চিলি চিকেন হচ্ছে, ওটা আমরা আলাদা করে ওটা অর্ডার করেছি। আর এখানে আমরা প্যাকেজ সিস্টেমে এসেছি বলে লাঞ্চ, ব্রেকফাস্ট আর টিফিন সন্ধেবেলা, এই তিনটে
হ্যাঁ,
ডিনার
জিনিস আমরা পাবো। বললাম তো লাঞ্চ, ব্রেকফাস্ট ও ডিনার, হ্যাঁ চার টাইম এখানে আপনাদেরকে দেবে।
রাতের ডিনার ওই মৌসুনি আইল্যান্ডে যেরকম হয়। হ্যাঁ
প্রথমে ক্যামেরায় উঠে গেছে।
মাম, কি কি হবে রাতে মেনু? কি হবে রাতে মেনু?
जुलूक उसका बाद वाला है।
চিকেন। তুমি কটা খাবে?
দুটো, ও শুধু দুটোই খায়।
দুটো। এখন কি করছো এটা?
হাত করে
ঠিক করে ভালো করে বলো। এখন আমি, তুমি কি করছো?
আমি হাঁটছি।
হাত সেকছে। ও খুব সাইকেল চালিয়েছে এখানে।
ঠিক আছে,
ও মানে অন্যের সাইকেলটা নিজে করে নিয়েছে। যার সাইকেল, যে সাইকেলের মালিক তাকে বলছে কি, এই তুই ছাড়, ওইটা আমার সাইকেল।
হ্যাঁ,
হ্যাঁ
তাই মা?
স্নান
কি কি দিয়ে বানাচ্ছে? আলু।
সেদ্ধ আলু, ওটাকে পেস্ট করে তারপরে ওর মধ্যে বিভিন্ন ধরনের মশলা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
দেওয়ার পরে ওটা ঘেটে ঘুটে এবার ওটা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ,
কড়ার মধ্যে তেল গরম করলো, করে ওটা
হুম।
এটাই তো।
এখন ভাজা চলছে।
এটা পুরো কাঠের চেয়ার, হেভি লাগছে কিন্তু এটা।
হ্যাঁ, এই যে কাঠের চেয়ারটা আমাদের
হুম,
তো চশমা দেখতে পাচ্ছ ঠিকঠাক?
পুরো বড় কাঠের গুঁড়ি কেটে এটা বানানো।
না বড় জিনিস দেখতে হবে।
আর এটা হচ্ছে ন্যাপলা।
ও চশমা
ও বাহ,
হ্যাঁ তিন বাজে।
আহ মাম গরম সেকছো?
দেখো দেখো সোনু গুলো চাপিয়ে গেছে।
ডালের বড়া না, আলুর বড়া।
কোথায়?
পকোড়া দিয়ে গেছে।
ওই যে দশ টাকা করে যে ডালের বড়া পাওয়া যায় পুরো ওরকমই লাগছে খেতে।
হুম, পকোড়া খুব সুন্দর।
বাজবে কটা?
এবার আমরা সামনে যেটা ফাঁকা জায়গাটা, ওখানটা বনফায়ার হবে।
আমার জন্য কটা রেখো কিন্তু, একটু বাটি দিজিয়ে না।
বাইরে পুরো বৃষ্টি পড়ছে, মানে আরেকটু হলে স্নোফল। দাও দাও পকোড়াটা দাও।
ওদের থেকে একটা ঝেঁটা নিয়ে আসবো, ঘরটা ঝাঁট দিয়ে নি। পুরো তিরপালি কি
ও সুন্দর ওয়েদার, মানে এটা বলে বোঝাতে পারবো না কি লেভেলের। ও পুরো একদম বৃষ্টি বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, সলিড লাগছে। তো টমেটো দিয়ে ক্যাপসিকাম দিয়ে চিলি চিকেন বানিয়ে দিয়েছে।
थाउजेंड रुपीज दिया था।
नहीं ऐसे भी तीन पीस ज्यादा दिया।
तीन पीस ज्यादा दिया है।
हाँ बहुत बहुत धन्यवाद।
थोड़ा रुक गया।
মানে এত সুন্দর ওয়েদার বলে বোঝানো যাবে না সত্যি, মানে অহং অভিভূতং মুগ্ধং, কি ভালো লাগছে।
বৃষ্টি পড়ছে, হেভি লাগছে।
কেমন লাগছে বৃষ্টি বৃষ্টি
আমরা এখন ড্রাই চিলি চিকেন নিয়েছি, এটা খাবো।
পুরো, মানে বনফায়ার হতো কিন্তু বাইরে যেহেতু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে আর একটু ঠান্ডাটা পড়লে পুরো,
গা এখন আমরা নাচ করে গাটা পুরো গরম করবো। মোটমাট কথা হচ্ছে এটা।
হ্যাঁ একদম পুরো সবাই
এই যে
ঠিক আছে।
চলো।
शिव शंभू शिव शंकर तेरा नशा है चढ़ा, बस हम लेके नाम बोले का रगड़ू माल, मन में ना है कोई ख्याल, रोल करके मारा दम तो धुआं धुआं, आंख लाल माल रखूं तोले में, भरा पड़ा झोले में, भूल गया हूँ दुनिया जब से मन लगा है भोले में।
নাচো মাম, মাম এদিকে।
बम के दम में उड़ा लगे मुझे पंख, भोले से हुआ मिलन तो बाहूं।
যেহেতু এটা হোমস্টে, তো মালিকের বাচ্চা কাচ্চা আছে, তো আমার মেয়ে তাদের সাথে বন্ধুত্ব করে নিয়েছে, সাইকেলিং চড়বে এখন, এখন বেস্ট ফ্রেন্ড। বাহ, মানে যারা গেস্ট থাকে তাদেরকে ওরা একটু স্পেশাল হসপিটালিটি।
হয়তো
মাম এদিকে তাকাও তো, ওখানে আমাদের দুটো রুম আছে আর এখানে দুটো রুম। টোটাল আমরা দিয়েছি পঞ্চান্ন হাজার, তাই তো?
হ্যাঁ, এবার পঞ্চান্ন হাজার থেকে এবার ধরো গাড়ি নিয়ে নিচ্ছে আঠেরো হাজার টাকা।
টোটাল
এবার হোটেল খরচা যেটা আছে, হোটেল চারটে রুম।
যে কোনো একবেলা আমরা নয় চিকেন নয় পিস
নয় ফিশ আর নয় ডিম।
হ্যাঁ
নয় ডিম।
এবার মাটনটা
হ্যাঁ
এটা পাচ্ছি।
দেখছি, কথা বলে দেখবো একবার কি বলে।
হুম, মানে এনজিপি থেকে পিক আপ, এনজিপিতে ড্রপ।
আর এখানে এবার ধরো ধরো আমি, হ্যাঁ এবার ধরো মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা প্রফিট আছে।
আমি আমি একটা কথা বলছি যে
আর এই পাঁচ দিনের লোকেশন কি কি থাকবে?
লোকেশন থাকবে আজকে ধরো ধরো তোমার sillery gaon,
আমি
হ্যাঁ হ্যাঁ
কালকের হবে পাতমাচান, আচ্ছা পরশু দিন হবে জুলুক, তোমার হচ্ছে ঋষিখোলা, এরকম একটা জায়গা আছে ওখানে হবে।
হ্যাঁ হুম।
তারপর ঋষিখোলা থেকে তারপরের দিনকে আমাদেরকে এনজিপি ড্রপ করবে।
তো এগুলো হচ্ছে রুটি, কিন্তু মনে হচ্ছে পরোটা, একদম মনে হয় ফুলকো লুচি যেরকম ওরকম ফুলকো লুচি প্যাটার্নের পরোটা, সাথে চিকেন কষা আর আলু ভাজা আর কাঁচা লঙ্কা।
ওটা আলু ভাজা না, ওটা লাউ ভাজা।
লাউ ভাজা খুব সলিড লাগে একদম দিয়ে।
হুম,
তো এই গেল আজকে রাতে, বাকি কাল সকালে হোটেল ছাড়ার সময় চেক আউট কেমন হয় ওটা পর্যন্ত দেখাবো।
ভাত খাবে?
আর গুড বাই, টাটা হয়ে যাবে। তো এখন আমরা গরম সেকছি। শীতের দেশে আসলে এই একটা ইম্পর্টেন্ট জিনিস, যদি হট প্যাক থাকে ঘরে ইলেকট্রিকে দিয়ে দেবেন, মানে পা এত ঠান্ডা হয় আর হাত এত ঠান্ডা হয় একদম। এই দেখুন।
এত ঠান্ডা আমরা মরে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, Good night.
Good night, sweet dream.
কি করছিস গো? ওই দে মামাকে টাটা করে দাও। Good girl.
কি করবো?
এটা খুব কাজে লাগে, আর এটা খুব কাজে লাগে।
ভারী ঘন্টাকে বুঝোচ্ছে
আর বাকি সব লাগেজ সব গোছানো হয়ে গেছে। কাল সকাল ছটায় বেরিয়ে যাবো স্নান ফান করে।
Tomorrow.
তবে ঠান্ডা এত যে গাড়িগুলো স্টার্ট দিতে হয়, আগে ধোঁয়া দেখুন, ধোঁয়া যেন পুরো বরফে ঘিরে যাচ্ছে। আর এখানে সব বুদ্ধিস্ট লোক, এটা হচ্ছে এদের মন্দির। এদিকে আর কিছু নেই, কুয়াশা। আর এই দিক দিয়ে আমরা আছি সব থেকে sillery gaon সব থেকে নিচে, তো এইটা হচ্ছে ওপরটা, মানে এই সব ওপরে বাড়ি। তো সকালবেলার ভিউটা একবার দেখাই। এটা রাস্তা, গাছ ভালোই রয়েছে। ঠিক আছে, ওপরে টিন, নিচে কাঠ দিয়ে করা। জাস্ট বলে বোঝানো যাবে না, বুঝে নিতে হবে।
গলা বজে
গলা বসে গেছে না? ঠিক আছে, তুমি স্নান করেছো না?
মুখে বলেছিল।
কিচ্ছু পড়েনি বাবা। চলো তুমি আমি ওম করবো গিয়ে ওখানে ঠাকুরের কাছে। হ্যাঁ
আজকে তো আবার বার হয়ে গেছি আমি,
হ্যাঁ, আজ সোমবার।
সোমবারে তো আমি হয়ে গেছিলাম।
তো যাদের বাড়িতে আমরা হোমস্টে করছি, তো তারাও সকালবেলা এরকম আগুন সেকে স্নান ফান করে, আমরাও তাই করছি।
इसका तो अभी तीन साल हो गया है ना।
यहाँ पे स्कूल क्या गवर्नमेंट स्कूल है? यहाँ पे गवर्नमेंट स्कूल है तो ना?
प्राइवेट भी है, प्राइवेट में दिया है,
हाँ अच्छा, वो वो सामने जो देख रहा था वो क्या स्कूल है?
गवर्नमेंट में क्या वो तो जी वो एस एस के, उसमें तो कोई स्टूडेंट नहीं है।
अच्छा अच्छा, हाँ। तुम लोग क्या डेली नहाते हो बहन जी? हाँ,
नहीं, हम लोग डेली नहीं नहाते हैं।
नहीं।
एक दिन छोड़ के। महीने में कितना दिन करते हो? पंद्रह दिन। এই দেখ, ওরা একদিন বাদে বাদে স্নান করে, কারণ প্রচন্ড ঠান্ডা না, চুল ফুল তো ভিজে থাকে, ওটাই তো চাপ।
মাম।
সিস্টেম গরম জল।
हाँ, बाल्टी यहाँ बस्न
चिया पनि खाएको छैन, कहाँ गयो गयो।
यहाँ बस, बिदामा बस
तुम्हारा नाम क्या है बहन जी?
लतिका।
लतिका।
बस्दैन कहाँ जाने नानाहरू आउनु
लतिका।
लतिका। और इस जगह का नाम बनालता, बनालता गाल हो। तो चिकन आता है बनाना? मछली, भात
रात त भयो।
हाँ, हो जाएगा। आपको तो सब कुछ आता है ना।
छैन।
আর জিজু,
छैन नै।
এই রসুনগুলো কি আমার এখানে কম না আমাদের ওখানে বেশি?
না, এখানে তিনশো কুড়ি টাকা, মানে এটা গার্লিক রসুন, তার দামটা এ- এখানে কম আছে।
হুম হুম
আমাদের কলকাতায় সেটা প্রায় চারশো টাকা কেজি আছে।
আমাদের ওখানে চারশো, চারশো। আর তেলের দামটা এখানে বেশি না?
তেলের দামটা মানে রিটেল প্রাইস ঠিকই আছে, রিটেল প্রাইস ঠিকই আছে।
হুম তেল এখানে একশো কুড়ি, আমাদের ওখানে হয়তো একশো টাকা পাবো।
রিফাইন্ড সয়াবিন অয়েল না, এটা লোকাল মার্কেটে একশো কুড়ি ঠিকই আছে, বাট এটা যদি হোলসেল মার্কেট থেকে নেওয়া যায় তাহলে অ্যাপ্রক্স ওয়ান হান্ড্রেডের মধ্যে আসবে এটা।
হুম হুম ঠিকই আছে।
এই সয়াবিনের দাম এখানে কম আছে, five hundred gram only for thirty rupees.
হুম হ্যাঁ,
चालीस रुपए ट्रे।
এক এক তিরিশ পিস দুশো চল্লিশ আমাদের ওখানে।
तीस का। বিশ পিস কা? ওরে বাবা, এগের দাম খুব হাই রেট তো। আমাদের ওখানে কত? One hundred ninety,
হ্যাঁ, এর দাম তো বেশি।
one hundred ninety. और आप लोग का यहाँ पे दो सौ बीस, दो सौ चालीस।
दो सौ चालीस।
বাহ বাহ, পুরো কুয়াশা ঘেরা সকাল, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এবার সব স্নান ফান করে নিয়েছি, খেয়ে দিয়ে আমরা টাটা হয়ে যাবো। মাম মাম, এই সবাই রেডি? সবাই রেডি? স্নান করিস নি? বাহ, মাম মামাকে বকে দাও, মামাকে বকে দাও। বাচ্চা মেয়ে একটুখানি স্নান করে নিয়ে যা তুই, কি অবস্থা।
আরে গরম জল আনছে, গরম জল, আর চানটা করে নে।
যা যা যা, করে না করে না। হ্যাঁ মাম, কি বলছো?
তোর মাটা ভালো না।
হ্যাঁ চলো আমরা ওম করবো, এদিকে আসো।
হ্যাঁ চলো, ওই এখানে ঠাকুর আছে, বলো ওম নমঃ শিবায়। হ্যাঁ হ্যাঁ, এখানে একটু নম করো না পাপা, আজ সোমবার। বলো জটাতবি গলজ্জলা প্রভাববিথস্থলে গলেহ বলে ভুলম্বিতং ভুজঙ্গতুঙ্গ মালিকাম ডমড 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 নিনাদ বড়ধর্ময়ম চকরতণ্ড তণ্ডভম তুনতং নং শিব শিবম জটাকটা সম্ভবা ভমা নিলিপ্পা নির্ঝরে বিলল্লা বিচি বল্লারি বিরাজমানা মূর্ধনি ধগত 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 জ্বালালাট্টা পাট্টা পাবকে কিসার চন্দ্রশেখরে রতি প্রতীক্ষণম মম। আরেকটা ধরাধরেন্দ্র নন্দিনী বিলাস বন্ধু বন্ধুরা স্ফূর্তিগন্ত সন্ততি প্রমদমান মানসে কৃপা কটাক্ষ ধারণী নিরুদ্ধ দুর্ধরাপতি কচ্চিদিগম্বরে মনু বিনোদমৈতু বস্তুনি। হয়ে গেছে, নম করো নম করো, হয়ে গেছে হয়ে গেছে, এবার নম করো না।
আমরা যাচ্ছি, ভালো থেকো।
গুড, চলো হয়ে গেছে। তুমি শিবতাণ্ডব বলেছো? আসো আসো আসো। তুমি এই ঘরটা ছিলে? ঠান্ডা কেমন বলে দাও সবাইকে। খুব ঠান্ডা? ম্যাম এবার কোথায় যাবে সবাইকে বলো, এদিকে তাকাও, এদিকটা তাকাও।
বরফে।
কোথায় যাবে? হ্যাঁ রে, আরো বাড়ছে যেন ঠান্ডা। তো আমাদের ফটো না, আমাদের সিলেরি গাঁয়ের ভিডিও একটু পরে সমাপ্ত হতে চলেছে। এরপরে আমরা যাব গ্যাংটক। তো এই ভিডিওটা শেষে ওই ভিডিওটাও থাকবে।
আমাদের জীবনের এটাই ছিল প্রথম হোমস্টে। সত্যি যেন মনে হলো কোনো আত্মীয়ের বাড়িতে এসেছি একটি রাত কাটাতে।
তো আমাদের পাঁচ দিনের ট্যুর এই গাড়িতেই সব গরুরা যাচ্ছে। চাচাজি প্রণাম। আহ
कौन सा साग है ये?
करंट लगने वाला वो आज जल जाएगा फिर वो। ये बीचुटी बोलता है, बीचुटी।
बिचुटी?
हम लोग बिचुटी बोलते हैं नीचे।
इसको क्या खाते हैं?
हम लोग तो खाते हैं।
जो पा, पालकी साग का जो सब्जी बना के खाता है ना, वैसे वैसे ही होता है।
अच्छा ও
আর তুমি ওটা হাতিয়েছো, হাত পুরো ইয়ে হয়ে
এটা তো নতুন জানলাম। এদিকে আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি হচ্ছে, লুচি, আর এদিকে বিচুটি পাতার পকোড়া। ও আচ্ছা আচ্ছা, খানে ওয়ালা বিচুটি আলাদা আলাগ হতা है না? হ্যাঁ, আর পাতাগুলো বেশ সুন্দর দেখতে।
ये खाने वाला बिचुटी
পুরো নাক দিয়ে জল গড়াচ্ছে ওখানে।
जो हमारा घर का उधर आगे आगे वाला है ना, उधर में वो ना नहीं खाता है।
हाँ, हाँ, हाँ। अच्छा
দিয়ে দাও, হয়ে যাবে।
ये वाला खाने वाला ही।
আচ্ছা, হ্যাঁ।
ওইটাই ওর বেল্ট। দেখো কোমরে এত উপর।
হ্যাঁ লুচি খাবে, ওটা লাগা, ওটা লাগা।
বাস চালিয়ে চালিয়ে চলে বাচ্চা লোক, কাম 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 কাম, হয়ে গেছে হয়ে গেছে, the last suffer.
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, এটা খেয়েই বেরিয়ে যাব। মাম খাচ্ছ তো? তবে এখানে বরফ নাই বা পেলাম, বনলতার একটি রাত্রের অনুভূতি যে কি তা ভাষায় প্রকাশ করা যাবে না। ক্যামেরা বন্দি রইল সবকিছু।
ফটো সেশন চলছে।
এই যে, এই যে, किसी तो किसी हमको हमको এই যে এই যে इधर देखो इधर देखो मेरा तरफ।
আরে ছাড়ো ছাড়ো, এদিকে চলো। তো আমাদের হয়ে গেছে, এখন লাগেজ ফাগেজ গাড়িতে তুলবো, এখন ডাইরেক্ট যাচ্ছি গ্যাংটক।
আগে ফটোটা
আর
যেই আমরা এসে তুলেছি।
এই সঞ্জীব, হ্যাঁ এই সঞ্জীব।
তো কাল রাতে এসেছিলাম, কালে বিকালে চারটে নাগাদ, এখন যাচ্ছি, এখন বাজে এখন এগারোটা। খুব ভালো লাগলো। এখন দুপুরের লাঞ্চ থেকে শুরু করে রাতের ডিনার, সকালের ব্রেকফাস্ট, খাওয়া দাওয়া কোয়ালিটিও ঠিকঠাক ছিল। আর একটা জিনিস যেটা দেখলাম, এখানে বিচুটি পাতা দিয়ে ডাল খাওয়া হয়, এটা প্রথম দেখলাম। কিন্তু এই বিচুটিগুলো আমাদের ওখানকার বিচুটি না, এটা একটু অন্যরকম, অভ্যাস না থাকলে খাওয়া যাবে না। তো এত সুন্দর মুহূর্ত ছেড়ে চলে যাব, এবার যাবো নতুন ঠিকানায়। কি হো গয়া আমরা যা রে।
हाँ भाई जी, मैं बोल रहा कौन सा महीना में आने से मतलब थोड़ा कम होता है?
मार्च में तो बहुत ज्यादा होता है।
अच्छा
आपको उधर जितना छुट्टी होगा ना, यहाँ दाम बढ़ता है।
हाँ,
उधर खुला होने से इधर दाम घटता है।
अच्छा
अच्छा अच्छा ना, मतलब डायरेक्ट आके अगर बुक करेंगे, नंबर लेके जा रहे हैं हम लोग, अगर हम फैमिली लोग डायरेक्ट आएंगे तो आप एक दिन का कितना खर्चा आएगा कितना, वही पूछ रहे हैं।
जी जी। मार्च में अगर बारह सौ भी पड़ सकता है।
হ্যাঁ, ওই মৌসুনি আইল্যান্ডের মতো ওরকম, মানে পুরো লাঞ্চ থেকে ব্রেকফাস্ট পর্যন্ত বারোশো টাকার মতো।
बारह सौ टका
ठीक है दीदी, आते।
ठीक है।
ठीक है
हाँ, अच्छा लगा सब कुछ, खातिरदारी बहुत अच्छा हुआ है।
ठीक है।
ठीक है।
জল নিতে বলে নিয়েছো?
এই তো আর এখানে জল হচ্ছে, এটা ঠান্ডা জল, এটা গরম জল। তো আমাদের এখন রিভিউ নেওয়া হচ্ছে।
आप लोग का बिहेवियर बहुत अच्छा है और अभी लास्ट हम लोग अभी गाड़ी में बैठने जा रहे हैं।
जी ठीक है।
लंच से शुरू करके डिनर, रोटी, मतलब ऊपर से सुबह का जो वो मतलब कचौड़ी आलू जो था ना, वो आटा का बना हुआ, तो बहुत अच्छा, हेल्थ के लिए अच्छा है।
जी जी जी।
तो बाकी सब कुछ ठीक ठाक ही लगा।
अच्छा था ना sir? Thank you sir.
हाँ, मतलब ten out of ten, बहुत अच्छा
हो हाँ,
बहुत अच्छा, बहुत अच्छा।
लगा।
वो फिर आप लोग फिर आएंगे।
फिर आएंगे, डायरेक्ट आएंगे, नंबर ले लिया।
ठीक है,
ठीक है ठीक है।
और यहाँ का एड्रेस क्या है?
सिल्लरी गाँव बनाना।
सिलेरी का बनलता। ठीक है दीदी, आते। okay,
Okay, thank you.
हाँ बहुत अच्छा लगा, फिर मिलेंगे चलते चलते।
फिर मिलेंगे, फिर मिलेंगे। তোমার বাবা আমার ইন্টারভিউ নিল তো।
তাই।
হ্যাঁ চলো। তো কেমন লাগলো সিলেরিগাঁও? এবার সবাই টাটা, হয়ে গেছে অনেক কিছু। বারোশো টাকা আসলে ডাইরেক্ট পেয়ে যাবে। বারোশো বলছে, ওটা হাজার টাকাতে তুমি চব্বিশ ঘন্টা করতে পারো। রিভিউ নিল কি সুন্দর।
তো হয়ে গেছে। যারা যারা আসতে চাইবেন নাম নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, চলে আসবেন। আর যদি বুকিং করে আসতে চান সেটাও আসতে পারবেন। ডাইরেক্ট আসলে একটা ঠিকানা হয়ে গেল বারোটা টাকা। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখতে থাকুন মল্লিক ব্লগ। সবাই ভালো থাকবেন, বাই বাই।